নমস্কার, আমি আশিস। সকলকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে আমরা এই গোয়ালপোখর বিধানসভার শ্রীপুর ডাঙ্গিপাড়ার সব দাদা ভাই মিলে এই আসন্ন যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো উপলক্ষে যাতে প্রতিটা মানুষ, সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা একটু মুখে হাসি ফোটাতে পারি, সেই বিষয়কে সামনে রেখে আমরা এই আমাদের দাদা ভাই কাকু সবার পক্ষ থেকে এই দুস্থ পরিবার মানুষদের কিছু বস্ত্র বিতরণ যে কর্মসূচি নিয়েছি, আমরা সেই বিষয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা চেষ্টা করব এই পুজো যেন সকলের মুখে হাসি হাসি ফুটুক, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক মানুষ, কারণ মানুষ মানুষের জন্য, জীবনটা জীবনের জন্য একটা গান ছিল, সেই গানের প্রেরণায় আমরা যেন সমাজকে একটা ভিন্ন মাত্রা দিতে পারি, সেই ভাবনা নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি, এই লোকেশনটা হচ্ছে কুকরাদা এফপি স্কুল। সেখান থেকে আমরা এই এলাকার বিশিষ্ট যারা বিশেষ যারা মানে মানুষ রয়েছে, যারা অর্থনৈতিকভাবে দুর্বল বা যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ রয়েছে, তাদের মুখ হাতে আমরা বস্ত্র তুলে দেবো। এই বিষয়ে আরও কিছু বলবেন আমার দাদারা রয়েছে, উনি কিছু বলবেন।
আজকে আমরা কয়েকজন বন্ধুরা এখানে একত্রিত হয়েছি। আসন্ন যে দুর্গাপূজা অলরেডি শুরু হয়ে গেছে, আজকে ষষ্ঠী। তো সেই দুর্গাপূজাতে আমরা অনেকেই কিন্তু আমরা বেশিরভাগই যারা নতুন জামা কাপড় আমরা পরেছি বা কিনেছি, অথচ এলাকার কিছু মানুষ এখনও রয়েছেন যারা আর্থিক কারণে তারা কিন্তু দুর্গাপূজা উপলক্ষে নতুন কোনো বস্ত্র কিনতে পারেননি। সেই সমস্ত মানুষদের জন্য আমরা আমাদের সাধ্যমতো কিছু নতুন বস্ত্র আজকে আমরা উপহার স্বরূপ নিয়ে এসেছি এবং সেই সাথে আমরা তাদেরকে মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি খাওয়াবো এবং এভাবেই আমরা আরও মানে এগিয়ে যেতে চাই আপনাদের সহযোগিতার মাধ্যমে।
মানুষ মানুষের জন্য, জীবনটা জীবনের জন্য, এই কথাই যেন সত্যি হলো উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার শ্রীপুর ডাঙ্গিপাড়া আমবাড়ি এলাকায়। এবার বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার শ্রীপুর আমবাড়ি এলাকার কিছু যুবক ছেলে ও শিক্ষকেরা। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে পিছিয়ে পড়া ও দুস্থ মানুষের হাতে বস্ত্র ও মিষ্টিমুখ করিয়ে একটুখানি আনন্দের ভাগী হতে চাইলেন এই যুবকেরা। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নির্মল সরকার, মনোরঞ্জন সরকার, গিডমা বাস্কে, প্রদীপ বৈদ্য, আশিস বিশ্বাস, আরও অনেকে। তারা সকলেই জানান এই ধরনের কর্মসূচি গ্রহণ করতে পেরে খুব খুশি তারা এবং সুদূর ভবিষ্যতে আরও বড় কর্মসূচি গ্রহণ করতে ইচ্ছুক তারা। এই কর্মসূচিতে অনেক সমাজপ্রেমী মানুষ আর্থিকভাবে তাদের সাহায্য করেছেন। তাদের সকলকে ধন্যবাদ জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ।
প্লাস্টিকটা ফেলে দিন।
প্লাস্টিক।
পড়বেন, পুজোতে ঘুরবেন, হ্যাঁ? আর মিষ্টি খাওয়া যাবে।
মিষ্টি মিষ্টি মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকটা ফেলে দিন,
প্লাস্টিকটা ফেলে দেন। হ্যাঁ,
এটা শাড়িটা পরে ঘুরবেন, ঠিক আছে? আর মিষ্টি মিষ্টি মুখ করেন, এই যে খান আপনি, আপনি খাওয়াই দিচ্ছেন।
না
না না
মুখে দিতে ভালো।
না না, হাতে দে,
না,
হাতে হাতে দাও, হাতে দাও,
হাতে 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 দাও।
তুমি না, তুমি নাও।
ওই যে ওইটা ওইটা
এই ছোটটা
দিবি নি তুলতে দিবিরে বড় গানি।
বাংলা পুজো উপলক্ষে তোমাকে এটা দেওয়া হলো, ঠিক আছে?
হ্যাঁ, আর বড় কাটলো।
এটা পরে স্কুলে যাবা, স্কুলে যাবা তো? স্কুলে যাবা?
বলো ঘুরে ঘুরতে ঘুরতে ঘোরা কাটাও।
কি নাম তোমার? মমতা। স্কুলে যাবা প্রতিদিন, হ্যাঁ?
খুব সুন্দর নাম।
এ স্যার আছে ওই মামবাড়ি স্কুলে, প্রত্যেকদিন স্কুলে যাবা, ঠিক আছে? থেকে পুজোর একটা সামান্য উপহার, ঠিক আছে? এটা আমরা এই দাদা স্যার, এই দাদা, ওই যে একটা দাদা, সবাই মিলে এটা একটা চাঁদা দিয়ে আপনাদের জন্য এনেছি এবং আমরা প্রতি বছর এটা করতে চাই এবং আশীর্বাদ করবেন যাতে আমরা আগামী বছর এর থেকে আরো সবাইকে দিতে পারি, আমাদের সাধ্য মতন এটা চেষ্টা করছি, ঠিক আছে?
এটা দেখে পুজো দেখবেন। হয়ে গেছে তো, একদম ফিটিং হয়ে গেছে, ঠিক আছে? এটা তুমি পড়বা, হ্যাঁ, দুর্গা পূজার মধ্যে, ঠিক আছে? নাও,
মানুষ সবাইকে একদম মিষ্টি খাও।
এই যে
আই বাবু,
কে নাও, তুমি মিষ্টি খাও।
লাড্ডু জামাই।
বাচ্চাটাকে দেখ, এই বাচ্চাটা কোলে বাচ্চা আছে কোলেটা।
হ্যাঁ তুমি নাও। আপনি নেন, খাওয়াই দিন ওকে।
ছোট্ট একটা উপহার, এটা পুরো পুজোতে ঘুরতে যাবে।
ওই পাশে যাও না,
হ্যাঁ,
প্রণাম করো বাবা, প্রণাম করো।
মিষ্টি নাও। না না করতে হবে না, উঠে উঠে মিষ্টি মুখ করো একটু, যত
আর আপনি দেন। হ্যাঁ দাঁড়ান, ধরে রাখেন, প্লাস্টিকটা খুলে দে না, খাওয়াই দে। আরে যে মাসে মাসে হ্যাঁ মিষ্টি খাও না।
পুজো করে ঘুরতে যাবে।
আর এই যে ওদের জন্য করে দিন, এই যে এটা ছেলের, হ্যাঁ এটা পরবেন।
এটা আপনার জন্য ছোট্ট একটা পুজোর জন্য উপহার, ঠিক আছে?
পুজোর উপহার।
নেও ধরি নেও,
এই যে ধরেন।
আশীর্বাদ দাও না।
ঠাকুমা, এই পুজো উপলক্ষে ছোট্ট উপহার, আশীর্বাদ করবেন। আগামী বছর আপনারা বেঁচে থাকবেন আশা করি, এবং এর থেকে বড় যেন কিছু আমরা করতে পারি, আশীর্বাদ।
ওনারা বোটে টোটে দাঁড়াবে, ভোট টোট দেওয়া।
না না।
না না, ভোটের এখানে কোনো।